আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের প্রথম সকাল এবং প্রথম ভিডিও। আলহামদুলিল্লাহ, দেশ স্বাধীন, আমরা স্বাধীন, স্বাধীনভাবে কথা বলার মতো অবস্থা তৈরি হয়েছে। এখন মুক্তভাবে কথা বলতে পারবো সবার জন্যই। একটা কথা না বললেই না, এই দেশে কিছু কিছু অসভ্য মানুষ আছে। দেশ স্বাধীন করছে ছাত্ররা, কিন্তু লুটতরাজ করতেছিল কিছু অসভ্য মানুষরা। এটা ঠিক না আসলে। এটা আমাদের দেশ, আমাদের সম্পদ, সব কিছুই আমরা এটা করবো না ইনশাল্লাহ। আরেকটা বিষয় হইতেছিল যে এই দেশের ছাত্র সমাজ এই দেশটা স্বাধীন করছে। এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ ছিল না, সবাই ছাত্র ছিল। কিন্তু এখানে দেখা যাইতেছে যে অন্যান্য সম্প্রদায়ের লোকদের উপর হামলা করতেছে। এটা আসলে প্রতিহত করা উচিত। এটা আসলে অবশ্যই খুবই নিন্দনীয় একটা কাজ, এটা কখনোই করা উচিত না। তাই সকল বাংলাদেশের মানুষদেরকে জানাই যে এটা আপনারা কখনোই করবেন না। তারা আমাদের ভাই এবং আমাদের এই প্রতিবেশী, তাদের সাথে আমরা ভালোভাবে আচরণ করবো। ইসলামে আমাদেরকে অন্য ধর্মের লোকদের সাথে ভালো আচরণ করার জন্য এই নির্দেশ দিয়েছে, তাই আমরা এটাই করবো ইনশাল্লাহ। সবাই কথা মানবেন এবং পালন করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।